দুর্ভাগা দুর্ভাগাদেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠাকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতা রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে না হিরে পরে ত্রাণ অপমানে হতে হবে আজিতরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমার পশ্চাতে মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে সেরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কারের ভগবান অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভসে সবার সমান